সুন্নাহ বিরোধী সকল মত, সকল তন্ত্র মন্ত্র মুসলমানদের ভূমি থেকে উৎখাত করতে হবে। এই ভূমিতে ইসলামের বাংলাদেশ গড়তে হবে। এই ভূমিতে খেলাফতের বাংলাদেশ গড়তে হবে। ওয়াজনু হাক্কুন, ওজন হবে, ওজন হবে, অস্বীকার করার কোনো উপায় নাই, সন্দেহ করার কোনো অবকাশ নাই। কিন্তু কিছু মানুষ তারা ওজনকে অস্বীকার করে যে না, আমল ধরা ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, সেটাকে আবার ওজন দেওয়া হয় কিভাবে? তারা এটাকে অস্বীকার করতে চায়। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সেই ওজন অস্বীকারী মুনকিরিনে ওজনদের এই বাতিল মতবাদকে খণ্ডন করার জন্যই তিনি তার এই সর্বশেষ অধ্যায় বাবু কওলিল্লাহি তাআলা ওয়া নাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, এই অধ্যায়কে তিনি এখানে স্থাপন করেছেন এবং তিনি প্রমাণের দ্বারা সাব্যস্ত করেছেন, প্রমাণিত করেছেন যে মানুষের আমলের ওজন হবে, মানুষের আমলের ওজন হবে। প্রমাণ কি? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওজন যে হবে, ওজন যে সত্য, এই কথার প্রমাণ হিসেবে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দুটি প্রমাণ পেশ করেছেন। কয়টি প্রমাণ? দুইটি প্রমাণ পেশ করেছেন। অন্য দুই প্রমাণের বাইরে তৃতীয় কোন প্রমাণকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দ্বারস্থ হন নাই, তৃতীয় কোন প্রমাণের দিকে তিনি মুখাপেক্ষী হন নাই। প্রথম প্রমাণ হলো আল্লাহর কোরআনের আয়াত, দ্বিতীয় প্রমাণ হলো আল্লাহর নবীর হাদিস। এক নম্বর আল্লাহর কোরআন, দুই নম্বর হলো হাদিস। কোরআন এবং হাদিসের দ্বারা ইমাম বুখারী তিনি তার বক্তব্যকে প্রমাণিত করেছেন। কোন দার্শনিক বিশ্লেষণ করেন নাই, কোন বৈজ্ঞানিক বিশ্লেষণ করেন নাই, কোন যুক্তি বা তর্ক উপস্থাপন করেন নাই। উপস্থাপন করেছেন কয়টা প্রমাণ? দুইটা প্রমাণ। এক নম্বর প্রমাণ হলো আল্লাহর কোরআন, দুই নম্বর প্রমাণ নবীর হাদিস। বাস, এই কথাই ইমাম বুখারী উম্মতকে শিক্ষা দিয়েছেন যে মুসলমানদের কাছে সেটাই গ্রহণযোগ্য হবে যেটার প্রমাণ থাকবে কোরআনে, যেটার প্রমাণ থাকবে নবীর হাদিসে। যেই কথার প্রমাণ কোরআনে আছে সেটাই মুসলমানের কথা, যেই কথার প্রমাণ হাদিসে আছে সেটাই মুসলমানের কথা, যেই কথার প্রমাণ কোরআনে নাই হাদিসে নাই সেটা কোনোদিন মুসলমানের কথা হতে পারে না। এই জন্য ইমাম বুখারী ওজন সাব্যস্ত করার জন্য প্রথম প্রমাণ এনেছেন আল্লাহর কোরআনের আয়াত, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা। এখানে মাওয়াজিন মিজানের বহু বচন, ওজনের কথা এখানে এসেছে। দ্বিতীয় প্রমাণ পেশ করেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর নবীর হাদিসের দ্বারা। বলেছেন নবীজি, তিনটি কথা এমন রয়েছে যেই তিনটি কথা মুখে উচ্চারণ করতে খুবই সহজ আর আল্লাহর কাছে খুবই প্রিয়, রহমানের কাছে খুবই প্রিয়, মুখে উচ্চারণ করতে খুব সহজ, কিন্তু সেই কথা দুটি কিয়ামতের দিন নেকির মিজানের মধ্যে অনেক ভারী হয়ে যাবে। সুতরাং নবীজি হাদিসের দ্বারা প্রমাণিত হলো যে মিজান আছে এবং কথা, এই দুই কথার মধ্যে ওজন আছে। কোরআন এবং হাদিসের দ্বারা সাব্যস্ত হয় মানুষের কথার মধ্যে কি আছে? ওজন আছে। মানুষের আমলের মধ্যে ওজন আছে। কথা দুটো হাদিসের সর্বশেষ দুই কথা ইমাম বুখারী, যেটাকে আল্লাহর নবীর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি উল্লেখ করেছেন, সেই দুটি কথা হলো দুটি তাসবিহ। এক নম্বর তাসবিহ হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দুই নম্বর তাসবিহ হলো সুবহানাল্লাহিল আযীম। এই দুই তাসবিহের মধ্যে তিনটা বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য হলো হাবিবাতানি ইলার রহমান, সীমাহীন দয়ালু আল্লাহর নিকট অতিশয় প্রিয়। দুই নম্বর বৈশিষ্ট্য হলো খাফিফাতানি আলাল লিসান, মুখে উচ্চারণ করা খুব সহজ, ছোট্ট দুটি কথা। তিন নম্বর বৈশিষ্ট্য হলো সাকিলাতানি ফিল মিজান, নেকির মিজানের মধ্যে নেকি পরিমাপ করার সময় এই দুটি কথার ওজন অনেক ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মুহতারাম হাজিরিন, এটা ইমাম বুখারী অনেক বড় একটা শিক্ষা উম্মতের কাছে রেখেছেন। ইমাম বুখারী পূর্ণ কিতাবের মধ্যে এই শিক্ষাটাই উম্মতকে দিয়েছেন। তিনি যখন কিতাব শুরু করেছেন, সেখানেও কিতাব শুরু করেছেন এভাবে, বাবু কাইফা কানা বাদউল ওয়াহyi ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কাউলিল্লাহি আযজা ওয়া জাল্লা ইন্না আওহাইনা ইলাইক। এরপরে হাদিস এনেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়ে ইমাম বুখারী কোরআনের আয়াত আনেন, নবীর হাদিস আনেন। শেষ অধ্যায়েও ইমাম বুখারী একটা কথা প্রমাণ করার জন্য কোরআন এনেছেন, হাদিস এনেছেন। এ কথা বোঝানোর জন্য যে মুসলমানের কথা সেটাই হবে যেটা কোরআনের দ্বারা প্রমাণিত হবে, মুসলমানের কথা সেটাই হবে যেটা হাদিসের দ্বারা প্রমাণিত হবে। শুধু এটা কথা নয়, মুসলমানদের প্রত্যেকটা অ্যাক্টিভিটি, মুসলমানের ব্যক্তি জীবন সেভাবে চলবে কোরআন যেভাবে বলবে, হাদিস যেভাবে বলবে। মুসলমানের বক্তব্য সেটাই হবে কোরআন যেটা বলবে, হাদিস যেটা বলবে। মুসলমানের পরিবার সেভাবে চলবে কোরআন যেভাবে বলবে, হাদিস যেভাবে বলবে। মুসলমানের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য সেভাবেই চলবে কোরআন যেভাবে বলবে, হাদিস যেভাবে বলবে। মুসলমানদের বিচার ব্যবস্থা, আদালত সেভাবেই চলতে হবে কোরআন যেভাবে বলবে, হাদিস যেভাবে বলবে। মুসলমানদের রাষ্ট্র সেভাবেই চলতে হবে কোরআন যেভাবে বলবে, হাদিস যেভাবে বলবে। এই শিক্ষা যদি ধারণ করতে পারি তাহলে আমি বুখারী শরীফ অনুধাবন করলাম, আর এই শিক্ষা যদি ধারণ করতে না পারি, বুখারী শরীফ পড়লাম, ঘোড়ার ডিমও বুঝলাম না।
কাজেই উম্মতের জীবনকে এই দুই মানদণ্ডের উপর স্থাপন করতে হবে। একটা হলো আল্লাহর কোরআন, আর একটা নবীর হাদিস। আল্লাহর নবী বিদায় বেলায় সে কথাই বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। দুটি জিনিস তোমাদের কাছে রেখে গেলাম, এই দুটি জিনিস যদি তোমরা ধরে রাখো, দুনিয়ার কোন শক্তি তোমাদেরকে সঠিক পথ থেকে বিচ্যুত করতে পারবে না। এক নম্বর হলো আল্লাহর কিতাব, দুই নম্বর হলো আল্লাহর নবীর সুন্নাত, নবীর হাদিস। কাজে উম্মত, আজ তোমাদের কাছে আমাদের এই বুখারী শরীফের শেষ সবককে সামনে রেখে এই পয়গাম এবং এই আহ্বান, জীবনকে কোরআন এবং সুন্নাহর মানদণ্ডে স্থাপন করো। হে মুসলমান, এটা সকল ক্ষেত্রে, শুধুমাত্র নামাজের সময় আর জানাজার সময় নয়, বরং মুসলমানের পূর্ণ জীবন এটা স্থাপিত হতে হবে কোরআন এবং সুন্নাহর মানদণ্ডে। হে মুসলমান, আমরা তোমাদেরকে বলি, জীবনকে কোরআন সুন্নাহর উপরে উঠাও, উম্মতের ইতিহাস পরিবর্তন হয়ে যাবে। মুসলমানরা এক সময় সারা দুনিয়া রাজত্ব করেছে, সারা দুনিয়া শুধু রাজত্ব করে নাই, দুনিয়ার প্রতিটি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের দুয়ারে ইসলাম এবং মুসলমানরা শান্তির বাণী, শান্তির পয়গাম পৌঁছে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আজ সেই মুসলিম জাতি তারা শুধুমাত্র দুনিয়াতে নিজেরাই অবহেলিত নয়, বরং মুসলমানরা দুনিয়ার নেতৃত্বের আসন থেকে ছিটকে পড়ার কারণে সারা দুনিয়ার সমস্ত মানুষ আর অশান্তির অনলে জ্বলে পুড়ে ছারখার হচ্ছে। এই যে দুনিয়ার 700 কোটি মানুষ আজ অশান্তির আগুনে জ্বলছে, এই অশান্তির আগুন নেভানোর শক্তি পশ্চিমা ইউরোপিয়ান আমেরিকানদের কাছে নাই। এই আগুন নেভানোর ক্ষমতা রাশিয়া চায়নার হাতে নাই। এই আগুন নেভানোর ক্ষমতা রুশ ভারতের কাছে নাই। সারা দুনিয়াতে চলমান, সারা দুনিয়াতে প্রচলিত এই অশান্তির আগুন নেভানোর শক্তি একমাত্র সোনার মদিনায় রয়েছে। ইসলামের পয়গাম আজ 100 বছর ধরে দুনিয়াতে খেলাফত ব্যবস্থা নাই, ইসলাম প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা সারা দুনিয়ার কোথাও নাই। আলহামদুলিল্লাহ, দুনিয়ার দিকে দিকে আজ নতুন পয়গাম উঠেছে, নতুন আওয়াজ উঠতেছে। খোরাসান আজ 3 বছর ধরে সারা দুনিয়াকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা খেলাফতের সেই হারানো দিন ফিরে আনবার জন্য সংগ্রাম করে যাচ্ছে। আজ ইমারতে ইসলামিয়া দুনিয়ার কোন রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি দেয় নাই। তারা বলছে কোন রাষ্ট্রের তোদের স্বীকৃতির প্রয়োজন নাই, আমরা নিজেদের পায়ে দাঁড়িয়ে যাব। আলহামদুলিল্লাহ, 3 বছর পর আজকে দক্ষিণ এশিয়ার মধ্যে ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ প্রতিটি রাষ্ট্রকে পিছনে ফেলে অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে আফগানিস্তান সারা পৃথিবীর সামনে এখন একটা রোল মডেল হিসেবে স্থাপিত হয়েছে।
কিসের মাধ্যমে হয়েছে? পশ্চিমা আমেরিকান, ইউরোপিয়ান রাজনীতি অনুসরণ করে নয়, বরং আল্লাহর কোরআনের রাজনীতি অনুসরণ করেছে তারা। দেখো, সিরিয়ায় 53 বছরের স্বৈর শাসন হাফিজ আল আসাদ, বাশার আল আসাদদেরকে পতন ঘটিয়ে মুসলমানরা সেখানে আল্লাহর কোরআনের বিধান কায়েম করতেছে। মোহতারাম হাজিরিন, খোরাসান থেকে সিরিয়া পর্যন্ত, খোরাসান থেকে শাম পর্যন্ত ইসলামের বিজয়ের কেতন উড়ে গিয়েছে। আফ্রিকা থেকে নিয়ে ফিলিস্তিন পর্যন্ত হামাসের যোদ্ধারা লড়াই করতেছে। আগামীর বিশ্ব হবে ইসলামের বিশ্ব। খেলাফত ফিরে আসছে। খেলাফতের এই পুনর্জাগরণ রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না। রুশ, ভারত পারবে না, চায়না, আমেরিকা ইসলামী খেলাফতের উত্থান ঠেকিয়ে রাখতে পারবে না। এই মুসলমানদের এই সোনালী জাগরণের সময়ে বাংলার মুসলমানদেরকে বলি, বাংলার যুব সমাজকে আমরা বলি, আর কত ঘুমিয়ে থাকবে তোমরা? শুধু ফ্যাসিবাদকে বিতাড়িত করেই।